ও দেশে একবার তুমি আমার বাড়িতে আসবে তো?
হ্যাঁ, ওই যে যদি কাজের জন্যে যেতে হয় তাহলে
কাজের জন্যই যেও, কিন্তু আসবে তো?
নিশ্চয়ই যাব, দেখে আসবো গিয়ে আপনার সাম্রাজ্য।
সাম্রাজ্য? আমি কি আলেকজান্ডার নাকি যে আমার সাম্রাজ্য থাকবে? শোনো, ওই বাড়িটা যখন কিনেছিলাম, সাজিয়েছিলাম, তখন ব্যাক অফ the mind কিন্তু তুমিই ছিলে। না, তোমাকে কিন্তু আমি এম্বারেস করার জন্য বলছি না, সিরিয়াসলি বলছি। আমি যখন বাড়িটা কিনেছিলাম, বিশেষ করে যখন বাড়িটা সাজিয়েছিলাম, কোথায় যেন তোমার ইনফ্লুয়েন্স ছিল। না, আমি কিন্তু তখনও অনুমান করিনি যে কোনোদিন তোমার সাথে আবার আমার দেখা হবে বা তোমাকে আমার বাড়িতে যাওয়ার জন্য ইনভাইট করব। না, জাস্ট মানে কলেজে যেটুকুনি তোমার এস্থেটিক সেন্স সম্বন্ধে আইডিয়া হয়েছিল, ঠিক সেইভাবেই আমার বাড়িটা আমি সাজিয়েছি। বাড়িতে অনেকগুলো ঘর আছে, যদিও আমি ইউজ করি একটাই, কারণ একা মানুষ। যে ঘরটা ইউজ করি সেটা সবচেয়ে কম সাজানো। হুম, মানে আমার ঘরটা না একটু কেজো ধরনের, কাইন্ড অফ ফাংশনাল। বলে অনেকে বলে যে ব্যাচেলারদের ঘর, হ্যাঁ ওরকমই দেখতে। সো হ্যাঁ, অন্য ঘরগুলো কিন্তু খুব ভালো সাজানো। এবার তুমি যদি বলো, আমার কিন্তু কোনো যুক্তি নেই, কিন্তু সামহাও আমার মনে হয়েছিল যে এই বাড়িটা আমি একা এনজয় করব না, এই এই বাড়িতে একদিন নিশ্চয়ই তোমার পদধূলি পড়বে, সিরিয়াসলি। এবার তুমি যদি জিজ্ঞেস করো কেন আপনার মনে হয়েছিল, সেটা আমি জানি না, জাস্ট মনে হয়েছিল।
রোহিতদা, আমি তো আপনার মতন গুছিয়ে কথা বলতে পারি না, তবে সত্যি বলছি, জীবনে এত সম্মান, এত ভালোবাসা কেউ আমাকে কখনো দেয়নি, কখনো না।
You deserve it. আচ্ছা, আরেকটা কথা বলছি, তুমি কিন্তু রাগ করো না। অবশ্য রাগ করলে রাগ করতে পারো, আমি তো চলেই যাই।
আপনার কথা আমি রাগ করব? আপনি এমন কোনো কথা আমাকে কোনো দিন বলবেন না যাতে আমার রাগ হবে, এটা আমি খুব ভালো করে জানি।
আচ্ছা, আমি এখানে থাকাকালীন তুমি তো আমার গাড়িটা ব্যবহার করতে, আমি চলে যাচ্ছি, তো আমি চাই না তুমি আমার গাড়িটা ব্যবহার করে আবার কারো কথার ফাঁদে পড়ো। তাই আমি একটা ব্যবস্থা করেছি যে আজ বিকেলের মধ্যে তোমার কাছে একটা নতুন গাড়ি পৌঁছে যাবে।
নতুন গাড়ি আমার কাছে? আমার জন্য? না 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 না, আমার কোনো নতুন গাড়ি টাড়ি লাগবে না, আমার কিচ্ছু লাগবে না।
না না শ্রীময়ী, শ্রীময়ী, গাড়িটা কিন্তু আমি তোমাকে গিফট করছি না, গাড়িটা তোমার কোম্পানি কিনছে, সেই কোম্পানি তার ডিরেক্টরকে গাড়িটা ইউজ করতে দিচ্ছে।
আচ্ছা, আপনি এই যে কোম্পানি কোম্পানি বলে যেটা বলছেন না, সেটা তো আসলে কিছুই না। কোম্পানি একটা গাড়ি কিনবে, কোম্পানির এত টাকা কোথায়?
কোম্পানির যথেষ্ট টাকা আছে, আমি সব জানি, আর সব টাকা কিন্তু আমি কড়ায় গন্ডায় শোধ নেব।
না না,
না শোনো শোনো শ্রীময়ী, গাড়িটা না আজকাল না লাক্সারি নয়, ওটা নেসেসিটি। তোমাকে টাইমলি অফিসে আসতে হবে, বিভিন্ন মিটিংয়ে যেতে হবে, বিভিন্ন সেন্টারে যেতে হবে, তোমাকে তো টাইমলি পৌঁছতে হবে, গাড়িটা মাস্ট। আর শোনো, তুমি এ দেশে ট্রামে বাসে ট্রাভেল করবে আর আমি ওই দেশে গাড়িতে ট্রাভেল করব, এটা হয়? তোমাকে তো অনেক কিছুই দেওয়ার ছিল, অনেক কিছুই তোমায় দিতে পারলাম না। এই জীবনে সব কিছু দেওয়ার স্বাদ আমার অপূর্ণ থেকে গেল। আমি তো আবার জন্মান্তর টন্মান্তরে বিশ্বাস করি না, তাই যেটুকু দিতে চাইছি সেটুকু না নিয়ে দয়া করে আমাকে বিব্রত করো না শ্রীময়ী।
কিন্তু গাড়ি কি আমি চালাতে পারি নাকি? আমি গাড়ি নিয়ে কি করব? ওই গাড়িটা কে?
আমি এখানে এলে আমার গাড়ি যে চালায় সেই তোমার গাড়ি চালাবে, আমার কথা হয়ে গেছে।
সব কথা হয়ে গেছে। এই এত সব কখন করলেন বলুন তো আপনি?
তুমি যে সব জানতে পারবে এমন মাথা দিব্যি কে তোমায় দিয়েছে?
আমি বলছিলাম কি, থাক না, কি দরকার।
আরে তুমি সবসময় এত কুণ্ঠাবোধ কেন করো? গাড়ি তো একটা গাড়ি, গাড়ি চড়তে পারবে না তুমি?
গাড়ি চড়া নিয়ে আমার জীবনে অনেক ঘটনা আছে রোহিতদা। ও বাড়িতে দু দুটো গাড়ি, কিন্তু এত বছরে একটা গাড়ি চড়ারও অধিকার ছিল না আমার। আমাকে আমার সব কাজ ওই বাসে ট্রামে ঘুরে ঘুরে করতে হতো। আমি কত সময় দেখেছি জানেন যে অনিন্দ্য সেনগুপ্ত জুনকে নিয়ে গাড়িতে করে হুশ করে আমার সামনে দিয়ে বেরিয়ে চলে গেল। আমি তখন হয়তো ওই ভারী বাজারের ব্যাগ নিয়ে কোনো মতে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছি। ওদের দেখে মনে হতো কি জানি হয়তো দুজনে কোনো জরুরি কাজে যাচ্ছে। সত্যিই কোনো কাজে যেত কি না জানি না আমি।
ওসব কথা ভুলে যাও শ্রীময়ী,
ভোলা যায় না রোহিতদা, এত সহজে ওসব কথা ভোলা যায় না।
জানি ভোলা যায় না, আর যত তুমি ভুলতে না পারবে তত তুমি সামনের দিকে এগিয়ে যাবে।
সেই সব দিনের কথা মাথায় রেখে, প্রত্যেকটা তাচ্ছিল্যের কথা মাথায় রেখে তুমি তোমার জেদের শান দিয়ে যাবে। মনে রাখবে শ্রীময়ী, কেউ যোগ্যতা নিয়ে জন্মায় না, যোগ্যতা অর্জন করতে হয়। প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত নিজেকে যোগ্য করে গড়ে তুলতে হয়। তুমি আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ শ্রীময়ী। তুমি অনেক মানুষের অনেক অপমানের জবাব। তুমি নিজের জন্য ফাইট করো না, তুমি আমার জন্য ফাইট করো। জিততে তোমাকে হবেই শ্রীময়ী, you must.
আমি চেষ্টা করব রোহিতা। এই যে জীবনে এত দূর এসছি, এটাও তো আমি কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি। আমি জানি আপনি যেখানেই থাকুন না কেন, যত দূরেই থাকুন না কেন, এই লড়াইটা আপনি আমায় দিয়ে ঠিক করিয়ে নেবেন।
শ্রীময়ী, হার জিতটা না বড় কথা নয়, বড় কথা হলো লড়াইটা। লড়াইটা লড়তে হবে, এবং সেটা এমনভাবে লড়তে হবে যেন প্রতিপক্ষ তোমার সামনে দাঁড়াতে না পারে, এবং সেটাই হবে আমাদের জয়। ঠিকমতো লড়াইটা করতে পারলে জয় সুনিশ্চিত। আরেকটা কথা তোমায় বলি শ্রীময়ী, তুমি না ওই আনন্দ নিকেতনের পরিবেশ থেকে বেরিয়ে এসো। ওটা তোমার পক্ষে বা তোমার ছেলে মেয়েদের পক্ষে ভালো নয়, একটা নেগেটিভ ইনফ্লুয়েন্স। আমি জানি ওটা মেসোমশাইয়ের পৈতৃক বাড়ি, ওটা উনি তোমাকে লিখিয়ে দিয়েছেন এবং শেষ দিন পর্যন্ত উনি চান উনি ওই বাড়িতেই থাকবেন। কিন্তু তবুও বলছি, ওই বাড়িটা তোমাদের কারোর পক্ষে কিন্তু ভালো নয়।
ওরা শুনলাম চলে যাবে।
সেটা হলে ওদের জন্যই মঙ্গল হবে। জানো শ্রীময়ী, আমার না মাঝে মাঝে অনিন্দ্য সেনগুপ্তের জন্য খারাপই লাগে। মানে লোকটা যে তোমাকে ভালোবাসতেন না এমন তো নয়, ভালোবাসতেন এবং এখনো ভালোবাসেন। সমস্যাটা হলো যে ওনার ভালোবাসার সঙ্গে সম্মানটা নেই, অধিকার বোধটা জড়িয়ে আছে, এবং যে ভালোবাসার সাথে সম্মান থাকে না সেই ভালোবাসাটা কোথাও পৌঁছতে পারে না, তার কোনো উত্তরণ ঘটে না। আর উনি মস্ত বড় একটা ভুল করেছিলেন, উনি জুন গুহকে ঠিকমতো অ্যাসেস করতে পারেননি। জুন গুহ যে কত বড় ধুরন্ধর মহিলা সেটা উনি বুঝতেই পারেননি। That she was not his cup of tea, সেটা উনি অ্যাসেস করতে পারেননি। নিজেই নিজের জীবনটা মিজারেবল করে তুললেন।
যে যেমন কর্ম করবে সেরকম ফলই তো পাবে, তাই না?
না, আমি আমার ফিলিংসটা শেয়ার করলাম, আমার ওনার প্রতি খারাপ লাগাটা তোমাকে জানালাম, এবং আমি এও জানি যে তোমারও ওনার জন্য খারাপই লাগে।
না, আমার খারাপ লাগে না। আমার অনিন্দ্য সেনগুপ্তর জন্য একটুও খারাপ লাগে না। আমার জীবনের উপর দিয়ে যে ঝড় গেছে, তারপরে আর ওই খারাপ লাগার জায়গাটা কিচ্ছু নেই।
এটা তো তোমার রাগের কথা হলো। শোনো, সেরকম যদি কোনো সিচুয়েশন অ্যারাইজ করে না, তুমি ঠিকই বুঝতে পারবে ওনার প্রতি তোমার কতটা ভালোবাসা বা কতটা খারাপ লাগা এখনো অবশিষ্ট আছে। তুমি তো নিজেই বলেছ যে তুমি এখনো অনিন্দ্য সেনগুপ্তকে ভালোবাসো।
সেটাই বোধহয় আমার জীবনের সব থেকে বড় অভিশাপ।
না না, তা কেন হবে, এটা তো স্বাভাবিক। শ্রীময়ী, তুমি ছাব্বিশটা বছর ধরে ওনার সাথে ঘর করেছো, কত অনুষঙ্গ, কত স্মৃতি, সব কি এক লহমায় মুছে ফেলা যায়? আমি তো মনে করি না। আর প্রকৃত মানুষের মধ্যে তো এইসব অনুভূতিগুলো থাকবে, তাই নয় কি?
পরশু কখন ফ্লাইট আপনার?
তুমি আবার আমাকে সি অফ করতে যাবে নাকি? প্লিজ যেও না। আমার এমনিতেই দেশ ছেড়ে যাওয়ার সময় চোখ ছলছল করে, তুমি গেলে তো আমি নিজের মতো চলে যাব।
তার মানে আপনার জন্যে আমাকে কিচ্ছু করতে দেবেন না, তাই তো?
শ্রীময়ী, তুমি আমার জীবনে অনেক কিছু করেছো। আমার জীবনে যা কিছু মধুর, যা কিছু ভালো, যা কিছু আনন্দের, সব তোমার দেওয়া। তোমার অজান্তেই তুমি দিয়েছো, কিন্তু তোমার দেওয়া। আমার আর কিচ্ছুটি লাগবে না, এতেই আমার বাকি জীবনটা খুব সুন্দর কেটে যাবে।
হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। শ্রীময়ী শ্রীময়ী শ্রীময়ী।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।